হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একদম চমৎকার একটি ভিডিও, একটি কিনলে একটি ফ্রি। আর এটা হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি। এখানে রয়েছে অসংখ্য পরিমাণ আরও university, BRAC university, city university, deputy university সহ অসংখ্য পরিমাণে ইউনিভার্সিটির মেলা এখানে, যা কিনা অবস্থিত Ashulia model town A block, পশ্চিম উত্তরা, বিরুলিয়া, সাভার, ঢাকা, যা কিনা আকরাইন বাজার হয়ে এখানে আসতে হয়। জি, আশুলিয়া মডেল টাউনের ভিতরে প্রজেক্টের ভিতরে আজকে 1080 স্কোয়ার ফিটের জমির শেয়ার দেখাবো বা ফ্ল্যাটের শেয়ার দেখাবো, যা কিনা আপনি যদি একটি ক্রয় করেন সাথে আরেকটি 1080 স্কোয়ার ফিটের শেয়ার আরেকটি ফ্রি পেয়ে যাবেন, একদম রেজিস্ট্রি খরচ সহ এবং কার পার্কিং সহ, মাত্র 13 লক্ষ টাকা। জি, বাস্তব তাই। সুপ্রশস্ত রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি এলাকা। আসলে বিষয়টা হচ্ছে এখানে যারা যারা রয়েছে সবাই সুনামধন্য লোকজন এখানে শেয়ার ক্রয় করেছে, যা কিনা জমির পরিমাণ 6 কাঠা এবং আশেপাশে বহু বাড়িঘর হচ্ছে, বহু ফ্ল্যাট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই শীঘ্রই এখানের যেই অবকাঠামো উন্নয়ন আরও বৃদ্ধি পাবে, সাথে জমি বাড়ি ফ্ল্যাট শেয়ারের দাম বেড়ে যাবে। এটা হচ্ছে সেই জমিটি যা কিনা 6 কাঠা, 6 কাঠা জমির উপরে ফুল বাউন্ডারি করা রয়েছে, যা কিনা B+G+ 10 তলা হবে। 6 কাঠার ভিতরে দুইটি ইউনিট হবে, প্রতিটা ফ্লোরে দুইটি করে ইউনিট হবে এবং প্রতিটা ফ্লোরে দুইটি করে ইউনিট হবে।
ওটা না,
চাইলে আপনারা 4টি ইউনিটও করতে পারবেন। যদি 4টি ইউনিট করি তাহলে প্রতি ইউনিটের সাইজ হবে 1080 স্কোয়ার ফিট।
এটা কোনটা?
আপনি একটি কিনলে আরেকটি ফ্রি পাবেন, সেই ক্ষেত্রে আপনি 2160 স্কোয়ার ফিট পেয়ে যাচ্ছেন মাত্র 13 লক্ষ টাকায়, রেজিস্ট্রি খরচ এবং কার পার্কিং সহ।
আর ব্রাকটা, ব্রাক কোনটা?
চমৎকার, এরকম অফার আর কখনই আসবে না বাংলাদেশে। এই প্রথম একটি শেয়ার কিনলে আরেকটি শেয়ার ফ্রি, তাও আবার 1080 স্কোয়ার ফিট, টোটাল 2160 স্কোয়ার ফিট আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে দুটি ফ্ল্যাট তৈরি করতে পারবেন, যদি মন চায় তাহলে একটি ফ্ল্যাট তৈরি করতে পারবেন 2160 স্কোয়ার ফিট।
যেমন
যদি 2160 স্কোয়ার ফিট হয় তাহলে আপনারা 4টা বাথরুম, 4টা বেডরুম, 5টা বেলকনি পেয়ে যাবেন।
51টা আপনার না? এই তো ওইটাই ধরছি, আর নিচে আর যাই নাই।
খুবই সুন্দর পরিপাটি গুছালো এই এলাকা, মনোরম পরিবেশ, একটি শিক্ষিত এলাকা বলা চলে, কারণ এখানে ইউনিভার্সিটির মেলা আপনারা সবাই জানেন।
লাস্টে 51টা তো আপনার। এটা কি ইউনিভার্সিটি?
বাসার সামনে থেকে এই যে ইউনিভার্সিটি দেখা যাচ্ছে এবং সামনে ব্র্যাক ইউনিভার্সিটি রয়েছে, আর অসংখ্য পরিমাণে ইউনিভার্সিটি এখানে রয়েছে যা কিনা আমি বলে শেষ করতে পারবো না।
ইস্টার্ন। আর ওই যে
আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, যারা এখানে শেয়ারগুলি কিনতে চান, ফ্ল্যাট জমির শেয়ার, স্ক্রিনের এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটা আমি বেশি বড় করলাম না, কারণ আর অল্প কয়টা শেয়ার রয়েছে।
জায়গা তো ওষা।
টোটাল শেয়ার হচ্ছে 20টি, 20টি থেকে আর অল্প কয়েকটি শেয়ার রয়েছে। যাদের ভাগ্য ভালো তারা অবশ্যই পেয়ে যাবেন। এবং পুরো ফুল বাউন্ডারি করা 6 কাঠা জমি, 6 কাঠা জমি। আমি আবারও বলছি, প্রতি ফ্লোরে দুটি করে ফ্ল্যাট হবে, ইউনিট হবে
আর ওই পিছনেরটা জানি কি ইউনিভার্সিটি?
2160 স্কোয়ার ফিটের। চাইলে আপনি ওই একটিকে দুটি করতে পারবেন, 1080 করে পেয়ে যাবেন।
পিছনেরটা
জি, এই যে আরেকটা ইউনিভার্সিটি পিছনে বহু বাড়িঘর রয়েছে।
ড্যাফোডিল ইউনিভার্সিটি, ড্যাফোডিল।
এবং যে যেখান থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে নেবেন। যার থেকে ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর এখানে মাত্র আর কয়েকটি ফ্ল্যাটের শেয়ার রয়েছে এবং টপ ফ্লোরে একদম উপরে কমন স্পেস থাকবে, যা কিনা সবাই ইউজ করতে পারবে, এটা সবার জন্য মুক্ত থাকবে।
সয়েল টেস্ট কমপ্লিট মনে হয়।
সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা আর কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনের এই নাম্বার এখনই যোগাযোগ করুন। আমি আবারও বলছি, 20টি শেয়ার, 20টি শেয়ার থেকে আর মাত্র অল্প কয়েকটি শেয়ার রয়েছে। 6 কাঠার ভিতরে 20টি শেয়ার, চমৎকার বিশাল বড় ফ্ল্যাট। যারা আসলে এখানে ফ্ল্যাট করছিলেন বা ঢাকার আশেপাশে ফ্ল্যাট করছিলেন তারা কিন্তু নিতে পারবেন। মিরপুর এবং উত্তরা থেকে একদম নিকটে, বিরুলিয়া ব্রিজটা পার হবেন, উত্তরা থেকে আসতে পারবেন এবং মিরপুর থেকে আসবেন বিরুলিয়া ব্রিজ, বিরুলিয়া ব্রিজ থেকে আকরাইন, আকরাইন বাজার থেকে সরাসরি একদম প্রজেক্টে ঢুকে যেতে পারবেন। Ashulia model town A block, দক্ষিণমুখী, দক্ষিণমুখী ফ্ল্যাটে আরেকটা বিশেষত্ব হচ্ছে দক্ষিণমুখী ফ্ল্যাট আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার পাশে কিন্তু জমির পাশে সুপ্রশস্ত রাস্তা রয়েছে। আর যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করবেন, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। যাই হোক, এবং ভিডিও শেষে কিন্তু আমি সম্পূর্ণ ড্রয়িংটি আপনাদেরকে দেখাবো। উপরে সুইমিং পুল থাকবে, কমন স্পেস থাকবে এবং দেখতে কেমন লাগবে আপনি একটু দয়া করে দেখুন।